জাতীয় পার্টিকে কেউ গালি দিতে চান, বাকি দুটি দলের তো সে অধিকার নাই, তারাও ভোট নিয়ে একই রকম ছলাকলা করেছে। দেশে আন্দোলন হয়েছে, পুলিশ গুলি করেছে, পুলিশের উপর গুলি হয়েছে। জাতীয় পার্টির আমলে মাত্র, যদিও নাম্বারটা কখনোই গুরুত্বপূর্ণ ভাবে বলা উচিত না, মাত্র 22 জন লোক জাতীয় পার্টির 8 বছরে মারা গেছে রাজনৈতিকভাবে। আর এই আন্দোলনে মারা গেছে প্রায় 2000 উপরে। জাতীয় পার্টির হাতে রক্ত নাই, জাতীয় পার্টির হাতে রক্ত নাই, জাতীয় পার্টির হাতে দুর্নীতি নাই, জাতীয় পার্টির হাতে সুশাসন আছে, জাতীয় পার্টির হাতে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আছে, জাতীয় পার্টির হাতে রাষ্ট্র গঠনের এজেন্ডা আছে, জাতীয় পার্টির হাতে এরশাদের তত্ত্ব আছে, জাতীয় পার্টির কাছে জিএম কাদের আছে, আর জাতীয় পার্টিতে আপনারা আছেন। আমি মনে করি যতদিন আপনারা আছেন জাতীয় পার্টি হারিয়ে যাবে না। আমরা মনে করি আপনাদের সহযোগিতায় জাতীয় পার্টি বারবার বারবার ফিরে আসবে। এখন সেই ফিরে আসার লক্ষ্যে আমাদের জানান দিতে হবে, রাজনীতিতে জানান দেওয়া প্রয়োজন। আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম যে রংপুরে আমরা আমাদের যদি বিশাল একটি বিভাগীয় সমাবেশ করি এবং সেই সমাবেশের মধ্যে আমরা আমাদের জনপ্রিয়তা দেখাতে পারি, এখানে দেশবাসী একটা মেসেজ পাবে, সরকার একটা মেসেজ পাবে, রাজনৈতিক দলগুলো একটা মেসেজ পাবে, বাংলাদেশ নিয়ে তারা চিন্তা করে তারা একটা মেসেজ পাবে। সেটা করতে গেলে প্রথমে যেটা দরকার আপনাদের সকলের সম্মতি, আপনারা এটা চান কিনা, আপনাদের বক্তব্যে আপনারা চান এটা, আপনাদের বক্তব্য আমরা বুঝলাম এটা আপনারা চান। আমরা পার্টির চেয়ারম্যানকে আপনাদের বক্তব্যগুলো জানাবো এবং খুব দ্রুত একটা ডেট ঠিক করবো। মোস্তফা ভাই সহ, জাকির ভাই সহ সকলে মিলে আমরা একটা কমিটি করে দেবো। মোস্তফা ভাই, আপনি যারা এই চেয়ারম্যানের সাথে নিয়ে কথা বলবে, একটা অর্থ কমিটিও করবেন, আপনি অর্থ কমিটি থাকবেন। এবং আমরা জানি না কিভাবে চেয়ারম্যানের সাইডে চিন্তা করছেন, আমরা চেষ্টা করবো সকল উপজেলার অংশগ্রহণ যেন আমাদের এই প্রোগ্রামে থাকে। সকল উপজেলা আমরা উপজেলা পরিষদ করেছেন এরশাদ, আমাদের চিন্তা হবে উপজেলা ভিত্তিক, শুধু জেলা ভিত্তিক না। আমরা একই সাথে এই রংপুর টিম সহ আপনারা সকলে সকলে যাবেন। আমরা ওই সমাবেশের অন্তত এক সপ্তাহ আগেই আশা করবো 15ই ডিসেম্বরের মধ্যে আমরা আপনাদের প্রত্যেকটি জেলা ভিজিট করবো, প্রত্যেকটি জেলায় ঘরোয়া মিটিং অথবা বর্ধিত সভা করবো, কিভাবে এই সম্মেলনকে সফল করা যায়। আপনারাও আস্তে আস্তে এই সম্মেলন সফল করার জন্য আপনাদের জেলা উপজেলায় মিছিল করবেন, আস্তে আস্তে মাঠটা জাগিয়ে তুলবেন। সেই জাগিয়ে ওঠার মাঠে আমরা এখানে মহাসমাবেশটি করবো এবং সেটির ফলাফল আমরা ভবিতব্য নির্বাচনে অবশ্যই পাবো।
আমি যখন অতিরিক্ত মহাসচিব হলাম, তারপরে আমি নিজে প্রতিটি জেলায় গিয়েছিলাম সকলকে নিয়ে, এবং প্রাণচাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। তবে পরবর্তীতে আমি দেখলাম যে আমি একা কাজ করে যাচ্ছি, অন্য অনেকে আর অন্য বিভাগে তেমন কিছু হচ্ছে না। আর কোন বিভাগ ভালো কাজ করলো আর কোন বিভাগ খারাপ কাজ করলো, দলে এটা কোনো ন্যূনতম মূল্যায়ন নেই। এখানে দলে কে জনপ্রিয়, কার সাংগঠনিক দক্ষতা ভালো, কে পয়সা খরচ করছে মাঠে, এটার কোনো অ্যাসেসমেন্ট নাই। এবং বিগত নির্বাচনের আগে মোস্তফা ভাই সিলেকশন কমিটিতে ছিলেন, আমিও ছিলাম, আমরা দু একজনের নামও বলেছিলাম, সেগুলো খুব একটা শোনা হয়নি, সেটাও অসুবিধা নেই। কিন্তু যাদেরকে দেওয়া হয়েছে তারা লজ্জাকর ভোট পেয়েছে, যাদেরকে আমরা সুপারিশ করেছিলাম তাদের বাদ দিয়ে যাদের দেওয়া হয়েছে। তো এইগুলো করলে তো দল নষ্ট হয়ে যায়। আজকে সাজ্জাদ ভাইয়ের মতো একজন লোক সেই কবে থেকে রাজনীতি করছেন, ওনার সময় আমি ভোটের সময় তাকাতে পারি না যে এই লোকটাকে নমিনেশন হঠাৎ করে দেওয়া হলো, কোনো কথাবার্তা ছাড়া বলা হলো না অমুককে দেওয়া হবে। তো চেয়ারম্যান স্যার দল করতে গেলে তাকে অনেকের সাথে অ্যাডজাস্ট করতে হয়, অনেককে খুশি করতে হয়। তবে দলের জন্য ত্যাগী যারা, তৃণমূল যারা, তাদেরকে বাইপাস করে যদি আমরা দল করি, এই দল বিলীন হয়ে যাবে, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এবং আমরা এই এরশাদের করা দলকে কখনো বিলীন হতে দেবো না। আমরা চেষ্টা করবো, অন্তত আমি, রশিদ দাদা, মোস্তফা ভাই, ইয়াসিন ভাই, আমরা 5-6 জন যারা আছি, আমরা চেয়ারম্যানকে অনুরোধ করবো যে এখন থেকে উনি অবশ্যই যেন তৃণমূলের মতামতকে নিয়েই উনি দল করেন। এবং উনি একটা উপলব্ধি হয়েছে ওনার, উত্তরবঙ্গ ছাড়া জাতীয় পার্টি চলবে না, উত্তরবঙ্গ ছাড়া দল থাকবে না, এবং এরশাদকে বাঁচিয়ে রাখতে গেলে, জেএমপিদেরকে নিরাপদ রাখতে গেলে উত্তরবঙ্গ লাগবে। উনি উত্তরবঙ্গ নিয়ে গভীরভাবে চিন্তা করছেন। আমরা যখনই যাই ঘন্টা পর ঘন্টা উত্তরবঙ্গ নিয়ে আলাপ হয়। আমার দৃঢ় বিশ্বাস তৃণমূলের রাজনীতি সম্পূর্ণরূপে ফিরে আসবে। তাদের যদি শামীম পাটোয়ারী থাকে, এমপি ক্যান্ডিডেট থাকবে, না থাকলে থাকবে না। আমরা পদের জন্য লড়াই করবো, আমাদের কোনো পদ দরকার নেই, আমরা যে এরশাদের আদর্শটা বেঁচে থাকি। আপনারা সকলে ওয়াদা করলেন তো এই সমাবেশ সফল করবেন? সবাই ওয়াদা করলেন তো? ভাই, খুব সহজ হবে না ব্যাপারটা, পদে পদে বাধা আসবে, গ্রামে গ্রামে বাধা আসতে পারে, জেলায় জেলায় বাধা আসতে পারে, উপজেলা উপজেলায় বাধা আসতে পারে, প্রশাসনিক বাধাও আসতে পারে, চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। সেই চ্যালেঞ্জ দিতে পারবেন তো? যদি